হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো সেই বিখ্যাত উজ্জ্বল মামার হালিম দিয়ে ঝালমুড়ি, যা অত্র অঞ্চলে বিখ্যাত একটা মুড়ি। সারাদিন রীতিমতো ভিড় লেগেই থাকে, যা লাইনের মাধ্যমে খেতে হয়। এই সেই বিখ্যাত উজ্জ্বল মামার ঝালমুড়ি। দেখুন বন্ধুরা, কিভাবে উজ্জ্বল মামা হালিমের ঝালমুড়ি বানাচ্ছে। এখন মশলাগুলো ঠিকমতো মুড়ির সাথে মেশানো হচ্ছে। রীতিমতো উজ্জ্বল মামা এখন সেই বিখ্যাত হালিম মুড়ির সাথে মিক্সার করতেছে, দেখুন। এরপরে ভালোভাবে মুড়ির সাথে হালিম মিক্স করে দিয়েই প্রস্তুত হয়ে যাবে উজ্জ্বল মামার বিখ্যাত হালিম ঝালমুড়ি, যা খেতে রীতিমতো মানুষ হুমড়ি খেয়ে পড়ে। একটু পরেই খাওয়ার জন্য রেডি হয়ে যাবে উজ্জ্বল মামার হালিম ঝালমুড়ি। দেখুন বন্ধুরা, দেখতেও ইয়াম্মি, খেতেও খুব সুস্বাদু ছিল এই সেই বিখ্যাত উজ্জ্বল মামার হালিম ঝালমুড়ি।
আমার সহ খাড়া করে করো।
ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।